Hey everyone, welcome back to my channel N R E জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু সকেট চুড়ির ডিজাইন নিয়ে। ফার্স্টে একটা সকেট চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে তিন গ্রাম একশো দশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে তিরিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। আজকের ডেট হচ্ছে উনিশ পাঁচ দু হাজার পঁচিশ। আজকের গোল্ড রেট আছে উননব্বই হাজার দুশো দশ গ্রাম, হলমার্ক বাইশ ক্যারেট। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন, সকেট চুড়ির ডিজাইন। দেখুন খুব সুন্দর, দেখুন লতা পাতা ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে তিন গ্রাম দশ মিলিগ্রাম আর এটার দাম পড়ে যাচ্ছে উনত্রিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরেই দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি সকেট চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সকেট চুড়ির ডিজাইনটা, এটাও দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে এক গ্রাম তিরিশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে দশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে nine seven seven five seven nine seven nine nine two. Next আর একটা আমি সকেট চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, এখানে দেখুন হলমার্কের স্ট্যাম্প বসানো আছে। এটাও লাইট ওয়েটের মধ্যেই আছে। এটার ওয়েট আছে এক গ্রাম দশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে দশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। এগুলো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা nine seven seven five seven nine seven nine nine two এই নম্বরে যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
দেখুন ডিজাইনটা, এটার ওয়েট আছে তিন গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে উনত্রিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। নেক্সট আর একটা আমি সকেট চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সকেট চুড়ির ডিজাইনটা, এটা একদম লাইট ওয়েটের মধ্যেই আছে। দেখুন ডিজাইনটা, এটার ওয়েট আছে নশো নব্বই মিলি, একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে এটা। এটার দাম পড়ে যাচ্ছে দশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। এগুলো সবই বাইশ ক্যারেট হলমার্ক সোনা দিয়েই বানানো। নেক্সট আর একটা আমি সকেট চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সকেট চুড়ির ডিজাইনটা, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। লাইট ওয়েটের মাল যদি নিতে চান তাহলে NRE জুয়েলার্সে আসতে হবে আপনাদের। হালকা থেকে ভারী সমস্ত রকমের গয়না আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। এটার ওয়েট আছে দু গ্রাম নশো নব্বই মিলি। এটার দাম পড়ে যাচ্ছে উনত্রিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি সকেট চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সকেট চুড়ির ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন করা আছে, প্রত্যেকটাই আপনাদের পছন্দ হবে। এগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না রেগুলার ইউজের জন্য। এটার ওয়েট আছে তিন গ্রাম সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে উনত্রিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। আর এগুলো সব রকম সাইজই আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে। নেক্সট এই সকেট চুড়ির ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে। এটার ওয়েট আছে নশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে দশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি সকেট চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সকেট চুড়ির ডিজাইনটা খুব সুন্দর, দেখুন লতা পাতার ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে তিন গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে উনত্রিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স।
এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন আপনার ফ্যামিলি বা বন্ধুদের।